রথযাত্রা উৎসব কর্মী সম্মেলন ও একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা ময়নার গোকুলনগরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অঞ্চলে অঞ্চলে রথযাত্রার কর্মসূচি গ্রহণের জন্য ময়নার গোকুলনগর অঞ্চলে গোকুলনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রথযাত্রার আয়োজন করা হয়। সেই রথের দড়িতে হাত মেলালেন তৃণমূলের একাধিক নেতৃত্ববৃন্দ। রথযাত্রা উপলক্ষে ময়না গোকুলনগর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে এলাকাবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানানো হয়। সেই সঙ্গে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা এবং আঞ্চলিক তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এই একাধিক যৌথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ তথা ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সন্দীপব্রত দাস, জেলা পরিষদের সদস্য তথা ময়না তৃণমূল নেতা অভিজিৎ আদক, ময়না পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রঞ্জিত বল, গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান পাপিয়া পাইক, গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সন্দীপ হাটই, গোকুলনগর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি, অঞ্চল সহ সভাপতি সহ প্রত্যেক বুথের সভাপতি সহ তৃণমূল কংগ্রেসের একাধিক কর্মীগণ। এদিনের এই মঞ্চ থেকে এলাকার বেশ কয়েকটি রথ কমিটিকে সংবর্ধনা দেওয়া হলো, যারা প্রবীণ তৃণমূল কর্মী, বয়সের ভারে ভারাক্রান্ত। গোকুলনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এরকম বেশ কয়েকজনকে আমন্ত্রণ করে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়। দু হাজার ছাব্বিশের নির্বাচনকে লক্ষ্য রেখে গোকুলনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই কর্মী সম্মেলন বলে জানা গিয়েছে।
আজকে আমরা চার ময়না চার নম্বর অঞ্চল গোকুলনগরের পক্ষ থেকে এলাকাবাসীদের উদ্দেশ্যে বার্তা দিতে চেয়েছি যে মমতা ব্যানার্জির ঘোষিত যে জগন্নাথ দেব যে প্রতিষ্ঠা পেয়েছেন আমাদের এই জেলায়, তার কর্মসূচি হিসাবে আমরা এটা পালন করেছি এবং এলাকার মানুষকে বার্তা দিতে চাই যে ভারতবর্ষে যে ধর্ম নিরপেক্ষ দেশ, এটা প্রমাণ করার জন্য মমতা ব্যানার্জি সর্বভাবে যে উদ্যোগ নিয়েছেন তার রূপরেখা আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই সভাটা করেছি। তার সঙ্গে সামনে আমাদের শহীদ দিবস একুশে জুলাই, তাকে প্রস্তুতি হিসাবে আমরা কর্মীদেরকে বার্তা দিয়েছি এবং শেষ যেটা সর্বোপরি আমাদের চিন্তাধারা এবং দলের যে বার্তা যে আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আমাদের এলাকা থেকে সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে সঙ্গে নিয়ে দলকে এগিয়ে নেওয়া যাওয়ার বার্তা দিয়েছি। গত লোকসভা নির্বাচনের চেয়ে আমরা আরও যাতে বেশি করে মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করে মানুষের সমর্থন পেতে পারি, তার প্রস্তুতি সভা হিসাবে আজকে আমরা রথযাত্রার মাধ্যমে সবাইকে বার্তা দিতে চেয়েছি। সম্প্রীতি এবং সাম্প্রদায়িক যে বিচ্ছিন্নতাবাদ সৃষ্টি হচ্ছে ভারতের বুকে, তার প্রতিবাদে এই সভাটা করেছি। সবাইকে ধন্যবাদ। এলাকার মানুষ আমাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করছেন, কারণ মানুষের যে চলার রাস্তা সেটা আমাদেরকে সুন্দরভাবে তারা যাতায়াত করতেছেন এবং সভাতে সহযোগিতা করছেন। এই জন্য গোটা অঞ্চলবাসীর কাছে আমরা কৃতজ্ঞ, ধন্যবাদ। সবাইকে রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে জানাই এবং জয় জগন্নাথ। আমার নাম স্বপন দাস, ময়না গোকুলনগর চার নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
আজকের এই অনুষ্ঠানটা জগন্নাথ দেবের, আজকে যে আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় আমাদের গর্ব পুরী, আমাদের যেটা পুরীতে জগন্নাথ মন্দির হয়েছে, সেখান থেকে আজকে আমাদের পূর্ব মেদিনীপুরের যে দীঘাতে জগন্নাথ মন্দির স্থাপন করেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার জন্য আমরা গর্বিত। আজকে তার তিনার নির্দেশে আমরা প্রতিটি অঞ্চলে এইভাবে আমরা রথের রশ্মিতে টান দিচ্ছি এবং একটা মিলন মেলার সৃষ্টি করেছি সব কর্মীদের নিয়ে। এটা আমাদের কাছে একটা গর্ব।
এছাড়া আর কি
এছাড়া আমরা আগামী দিনে যেটা যে ইট একুশে জুলাই আছে এবং আমাদের ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আছে, তার প্রস্তুতি পর্ব আমরা আজকে সবাইয়ের কাছ থেকে আমরা সেই আশাটা পেয়েছি।
নাম আর
আমার নাম পাপিয়া পাই, গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আজকে অত্যন্ত একটা বৃহৎ এবং মহৎ কর্মসূচি নিয়ে চার নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কর্মী, নেতৃত্ব, প্রাক্তন, বর্তমান সবাইকে একত্রিত করে একটা কর্মসূচি নেওয়া হয়েছে। মূল লক্ষ্য আমাদের রথযাত্রা। মাননীয় মুখ্যমন্ত্রী যে পরামর্শ দিয়েছিলেন সেটা মেনে আমরা রথযাত্রায় সামিল হয়েছিলাম। আমাদের রথের রশিতে আমরা টান দিয়েছি। প্রভু জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রথ যাচ্ছে। এটাই আমাদের পবিত্র উদ্দেশ্য, পবিত্র কর্ম, মহৎ কর্মে আমরা সামিল হতে পেরে আনন্দিত। সেই সঙ্গে সঙ্গে আমরা কর্মীদেরকে নিয়ে, যেহেতু আমাদের একুশে জুলাই ধর্মতলা চলো ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই উদ্দেশ্যকে সফল করবার লক্ষ্যে আমরা একটা প্রাক প্রস্তুতি সভা নিয়েছি। সেই সঙ্গে সঙ্গে আমাদের অঞ্চলের কর্মীদেরকে নিয়ে একটা কর্মী সম্মেলন এবং সম্বর্ধনা সভা এবং মানে একটা তার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক পরিবেশটাকে বজায় রাখার জন্য বাউল সঙ্গীত পরিবেশন, এই সবটা মিলেই আমরা একটা ঐক্যবদ্ধতার সুর, মানবতার সুর, সবাইকে নিয়ে চলার সুর, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নীতি পথ প্রদর্শনা মেনে আমরা এখানে তুলে ধরবার চেষ্টা করেছি। সকলে অত্যন্ত উদ্দীপনার সঙ্গে, উৎসাহের সঙ্গে এই অনুষ্ঠানটা সকলেই সহযোগিতা করেছেন, নেতৃত্ব থেকে কর্মী সকলে মিলে, এবং আমাদের অনেক মানে বয়োজ্যেষ্ঠদেরকে যারা এখন বয়সের ভারে ঘরে বসে গেছেন তাদেরকে আমরা আনতে পেরেছি, সম্বর্ধনা দিতে পেরেছি। এটা আমাদের কাছে খুবই একটা তৃপ্তির বিষয়, আনন্দের বিষয়। সেই সঙ্গে সঙ্গে কর্মী সম্মেলনের মধ্যে দিয়ে একটা ঐক্যের বার্তা আমরা দিতে চেয়েছি। একুশে জুলাই আমরা ধর্মতলা যাব, তার একটা প্রস্তুতি নিতে পেরেছি। এবং সব থেকে বড় কথা, প্রভু জগন্নাথ আমাদের এই যে পূর্ব মেদিনীপুর আজকে শিক্ষাতে সেরা, সংস্কৃতিতে সেরা, তার সঙ্গে সঙ্গে একটা ধর্মস্থান, পর্যটন কেন্দ্র যেভাবে আমাদেরকে প্রাণবন্ত করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেটাকে আমরা সফলভাবে পালন করতে পেরেছি। এটাই আমাদের কাছে এই অনুষ্ঠান। আমরা সবাই তো দীঘা পৌঁছতে পারিনি, এখান থেকেই আমরা সেই উপভোগটা করতে পেরেছি সবাইকে নিয়ে। এটাই আমাদের কর্মসূচির মূল লক্ষ্য ছিল। আমি ময়না পঞ্চায়েত সমিতির মাননীয় সহকারী সভাপতি রণজিৎ বল।
একটা বিশেষ দিন, সাতাশে জুন, পবিত্র দিন, জগন্নাথ দেবের মাসি বাড়ি যাওয়া উপলক্ষে আজকে রথযাত্রা সর্বত্র পালিত হচ্ছে।
প্রধান সাহেবের বাড়ি থেকে মাসির বাড়ি সম্মানীয় প্রাক্তন প্রধান কৃষ্ণ প্রসাদ মাইতি মহাশয়ের বাড়ির উদ্দেশ্যে চলছে।
তো সেই সাথে গোকুলনগর গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে তাদের একটা কর্মী সভা এবং সেই সাথে রথযাত্রা দুটোই আয়োজন করেছিলেন।
আমরা আমাদের সভার কাজ প্রায় শেষ।
তো আমরা এখানে এসেছিলাম, আমরা কর্মী সভা করলাম এবং সেই সাথে রথের রশিতে টান দিয়ে জগন্নাথ দেবের চরণ ছুঁয়ে আমরা আশীর্বাদ দিলাম।
আমরা অনুরোধ করব বাউল শিল্পী যারা রয়েছেন প্রস্তুত হওয়ার জন্য।
তো এই সমস্ত কর্মসূচি আজকে সুন্দরভাবে পালন হয়েছে। আমি আমাদের এই গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকার সমস্ত তৃণমূল কংগ্রেসের পরিবারকে তাদেরকে শ্রদ্ধা, শুভেচ্ছা এবং সম্মান জানাচ্ছি।
আমরা বাউল শিল্পীদের প্রস্তুত হতে অনুরোধ করব।
তারা যেভাবে আজকের এই অনুষ্ঠানকে সুন্দরভাবে সফল করেছে, তাই আমি তাদের কাছে কৃতজ্ঞ।
আমরা অনুষ্ঠানের এই পর্বের সমাপ্তি ঘোষণা করব। আমাদের রথ চলছে।
আমার নাম সন্দীপ ব্রত দাস, ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির।
হ্যাঁ, অনেক বরণ করে নিচ্ছি একটুখানি।
আপনারা জানেন রথযাত্রা রথযাত্রা উপলক্ষে আমাদের ময়নার বিভিন্ন জায়গায় রথযাত্রা পালিত হচ্ছে। কারণ এটি এই মন্দির আজকে দীঘাতে আমাদের মুখ্যমন্ত্রী এসেছেন এবং সেখানে বিশাল আড়ম্বরের সঙ্গে এই অনুষ্ঠানটি পালিত হচ্ছে। মহিষাদলের রথ অনেক দিনের পুরনো, আপনারা ভালো করেই জানেন। এছাড়া ময়নার বিভিন্ন জায়গাতে এই রথযাত্রা উপলক্ষে ভীষণভাবে সুন্দর করে পরিচালনা করছেন সবাই।
বাউল বাউল শিল্পীদের অনুরোধ করবো প্রস্তুত হওয়ার জন্য।
আজকে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতে একটা কর্মী সম্মেলনের মাধ্যমে এই রথযাত্রা উদযাপন হলো।
আর একটুখানি মঞ্চ প্রস্তুত প্রস্তুতি, তারপরে আমাদের শুরু হবে সঙ্গীত, বাউল সঙ্গীত।
তারা এখানে প্রসাদ বিতরণী এবং সঙ্গে আমাদের জগন্নাথ দেবের রশ্মিতে টান দেওয়া সব কিছুর মাধ্যমে এবং আবার বাউল গানের মাধ্যম দিয়ে সমস্ত রকম অনুষ্ঠান সূচি করেছে।
শ্রোতাদের সুধী শ্রোতৃ মণ্ডলীকে অনুরোধ করব, এই দারুণ পরিবেশে এক ভক্তি সমাদৃত মহল তৈরি হয়েছে আমাদের এই অনুষ্ঠান ক্ষেত্রকে অবলম্বন করে।
তা সেইখানে আমরা উপস্থিত হতে পেরে আমাদেরও ভালো লেগেছে।
দীঘাতে চলছে, হয়ে গেছে রথ টানা, মাসির বাড়ি পৌঁছে গেছে আমাদের প্রভু জগন্নাথ দেব।
এইভাবে আমাদের পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জায়গায় রথযাত্রা খুব সুন্দর এবং আড়ম্বরের সঙ্গে পালিত হচ্ছে।
আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে কুড়ি শতাংশ ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে কুড়ি শতাংশ ছাড় দিচ্ছে A one medical. Hundred percent genuine medicine মানেই এ ওয়ান মেডিকেল। তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো কুড়ি শতাংশ ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে এ ওয়ান মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ কুড়ি শতাংশ ছাড়ে পেতে আজই চলে আসুন এ ওয়ান মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন seven double zero one double nine one nine eight three. অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে Ankit animation and V F X academy college. একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে Ankit animation and V F X academy college, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও Hindi class. Ankit animation and V F X academy college দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit animation and V F X academy college শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন Ankit animation and V F X academy college. বিস্তারিত জানতে কল করুন nine nine zero seven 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 zero three six two, এছাড়া seven nine zero eight five three one nine nine five এই নাম্বারে। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।